আসসালামু আলাইকুম। সকালবেলা যখন বাচ্চারা টিফিনে পাস্তা নিতে চায় তখন কিন্তু ঝটপট এভাবে আমি Tiffin বানিয়ে থাকি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। প্রথমে কিন্তু আমি পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে এখানে একটা ডিম হালকা তেলের মধ্যে হালকা একটু লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে উঠিয়ে রাখবো। এখন সেম পাত্রে হচ্ছে আমি একটু সয়াবিন তেল নিয়ে এর মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি নিয়ে নিয়েছি। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে কিন্তু সসেস অ্যাড করে নিচ্ছি আর একটু ম্যাজিক এই মশলাটা ইউজ করে নিয়েছি। আগে থেকে কিন্তু আমি কেটে রেখেছিলাম পাস্তার মধ্যে আমি যা যা ইউজ করব। তো এখানে কিন্তু টমেটোটা দিয়ে দিয়েছি আর গাজরটা। তো টমেটো আর গাজর আগে দেওয়ার কারণ হচ্ছে গাজরটা সিদ্ধ হতে একটু সময় নেবে আর টমেটোটা আমি চাচ্ছি একদম গলে যাবে তাই। তো এখানে কিছুটা সয়া সস দিয়ে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমি হচ্ছে লবণে দিয়ে দিয়েছি। যখন একদম টমেটোটা গলে গিয়েছে, এদিকে ভেজে রাখা সে হচ্ছে ডিমটা আর হচ্ছে আমি বাঁধাকপি কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। তো এতে কিন্তু সুন্দর একটা লুক আসছে, বিভিন্ন কালার দেখা যাচ্ছে, আমার কিন্তু ভালো লাগে এরকম কালারফুল পাস্তা খেতে। তো আগে থেকে সিদ্ধ করে রাখা সেই পাস্তাটা আর কিছুটা টমেটো সস অ্যাড করে নিয়েছে। এখন ভালো করে সব মশলার সাথে কিন্তু মিশিয়ে নেব। এই পর্যায়ে পাস্তাটা দেখতে যেমন সুন্দর লাগছে, সুন্দর একটা কিন্তু গ্রামেনও আসছে। তো এই পর্যায়ে আমি এখানে হচ্ছে ম্যাজিক মশলাটা দিয়ে দিয়েছি, এটা আমি পুরোটাই দিয়ে দিব, এতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। তা আমি কিন্তু রান্নার ক্ষেত্রে, পাস্তা রান্নার ক্ষেত্রে এই মশলাটা ইউজ করে থাকি। তো ভালো করে নেড়ে চেড়ে যখন দেখলাম যে সুন্দর করে পাস্তার সাথে মশলাটা ভালো করে মিশে গিয়েছে, এই পর্যায়ে কিন্তু আমি চিজটা অ্যাড করে নিব। আর পাস্তার মধ্যে কিন্তু চিজ দিলে সে পাস্তায় মানে ফ্লেভারটা আরও বেশি বেড়ে যায়। তো প্রথমে হচ্ছে আমি চিজটা আগেই হচ্ছে কেটে রেখেছিলাম। তো এখন কিছুটা চিজ দিয়ে আলতো হাতে একটু মিক্সড করে নিব, তারপরে বাকি চিজটা হচ্ছে উপরে দিয়ে দেবো, নাড়াচাড়া করব না, ঢেকে কিন্তু একদম অল্প আছে মিনিট পাঁচেকের মতো রেখে দিয়েছিলাম। এখন কিন্তু চিজটা সুন্দর করে মেল্ট হয়ে গিয়েছে আর মজাদার পাস্তাটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে।
তো এই
পাস্তাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। যখন মারজান খুব বেশি আমাকে মর্জি করে পাস্তা রান্না করার জন্য, আমি কিন্তু ঝটপট এভাবে রান্না করে দিই, খুব অল্প সময় কিন্তু রান্নাটা হয়ে যায়। তো এই ভিডিওটা অনেক আগের ছিল, তো আজকে আমার শরীর ভালো ছিল না, তাই আমি কোনো ভিডিও দিতে পারিনি। তো দেখতে দেখতে দেখলাম হঠাৎ করে এই ভিডিওটা, তো ভাবলাম এটাই না হয় শেয়ার করে ফেলি। এই ভিডিওটা যে কত আগে সেটা বলবো হচ্ছে, আমি যখন রেগুলার ভিডিও দিতাম না, আমি ইউটিউব বিষয়ে একদম সিরিয়াস ছিলাম না, তখনকার ভিডিও, অনেক অনেক আগের ভিডিও ছিল এটা। মারজানকে ঝটপট হচ্ছে পাস্তা এভাবে রান্না করে দিতাম, তো আমি কেন যেন এটা ভিডিও করে রেখেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমার।